এই শীতের রাত্রে আর এরকমই সুন্দর বাগানের মধ্যে দিয়ে। নমস্কার বন্ধুরা, আমি রূপম। আপনারা সবাই জানেন যে শীতকালে এই সুন্দর বাগানে বসে যে এক কাপ চা খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর বিশেষ করে এই ভিডিও শ্যুট করে, এই জার্নি করে এসে যখন বাগানে আসি, কি বলবো যে আপনাদেরকে, কারণ এই বাগান দেখলে না সত্যি যে জার্নি করি বা আপনাদের জন্য যে ভিডিওগুলো আমরা তৈরি করি তার পেছনে যে কত পরিশ্রম হয় সেটা আপনারা হয়তো না দেখলে কখনোই বিশ্বাস করবেন না। তার একটা ছোট্ট আপডেট আপনাদেরকে দেব যে আমরা ক্যামেরা অফ করে কত কী করার পরে একটা ভিডিও তৈরি করি। আর প্লিজ চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন এখানে কিন্তু রয়েছে মায়া গাঁদা। তো গাছগুলোকে শো কোয়ালিটির মতন তৈরি করেছি, আপনারা শুধু দেখুন। আর ওই গাছটা নিয়ে কি বলবো, ওই গাছটাকেও ওরকমই সুন্দরভাবে তৈরি করেছি। তাছাড়া আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন এগুলো ইনকা রয়েছে, এগুলো চার ইঞ্চিতে রয়েছে, এগুলো সব এবারে ছয় ইঞ্চিতে পটিং করব, আর এগুলো ফাইনাল করব আট ইঞ্চিতে। তো চলো চন্দ্রমল্লিকাগুলো আপনাদেরকে দেখাই।
দেখুন রাতের অন্ধকারে বাগানগুলোকে কত সুন্দর দেখতে লাগে, আপনারা শুধু দেখুন। বিশেষ করে এই চন্দ্রমল্লিকা যখনই এই কুঁড়ি ফোটার মুখে বা কুঁড়ি আসার মুখে, তখনই খুবই দেখতে ইচ্ছে করে গাছগুলোকে। তো এই হচ্ছে আমার ঘেস মিডিয়াতে চন্দ্রমল্লিকা গাছ করেছি, শুধু আপনারা দেখুন। আর যে নিচের গাছগুলোকে কত সুন্দর লাগে সেটা আপনারা দেখুন।
তো ভিডিও ভালো লাগলে অবশ্যই করে কিন্তু একটি লাইক করবেন।